চুলায় বসিয়ে দিন দুটি বেগুন, তারপর চুলা অন করে দিন আর দেখুন কি হয়। আর এইভাবে কিছু সময় চুলা অন করে রাখুন যতক্ষণ না বেগুন পুড়ে না যায়। চুলার আঁচটা মিডিয়াম রাখুন। বন্ধুরা, প্রথমে দুটি বেগুন নিন, এরপর বোটার বাকি অংশ কেটে নিন। বেগুন দুটি ভালোভাবে বোটা কেটে নিন। লক্ষ্য রাখতে হবে যে এই বোটাটা কেটে না যায়। বোটা ছাড়ানো হয়ে গেছে। এরপর চাকু দিয়ে বেগুনের চারপাশে এভাবে কেটে নিন। সাবধানে কাটবেন যাতে হাতে লেগে না যায়। বেগুনের ভিতরটা ভালোভাবে কেটে দিবেন। ব্যাস, কাটা হয়ে গেল। এবার একটি বাটি নিন, এতে পরিমাণ মতো লবণ, একটু ম্যাগি মশলা, একটু হলুদ গুঁড়ো আর এর ভিতরে দিয়ে দিন সরিষার তেল। এটাকে ভালোভাবে মিশিয়ে নিন। মশলা মিশানো হয়ে গেল। এবার মশলা বেগুনের মধ্যে ভরে দিন। প্রতিটি কাটা অংশে ভরে দিন। ভালোভাবে মশলাটা ভরে দিবেন যাতে সব জায়গায় মশলাটা লাগে। আর এই মশলা দেওয়ার কারণে এই বেগুনের স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেবে। এইভাবে বেগুন একবার খেয়ে দেখুন, তাহলে আর বেগুন ভাজা, বেগুন সিদ্ধ খাবেন না। বেগুনে আছে অনেক পুষ্টিগুণ। বেগুনের যে উপকার আছে সেই উপকার সম্পর্কে আমি আরও একটি ভিডিও দিয়েছি, সেই ভিডিওটি দেখুন। মশলা ভরা হয়ে গেছে, এবার কিচেনে চলে যান। চুলা অন করে দিন। এরপর এর উপরে বেগুন দুটি দিয়ে দিন। এরপর ঘুরিয়ে ফিরিয়ে বেগুন দুটি ভালোভাবে পুড়ে নিন। দেখুন বন্ধুরা, এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে বেগুনগুলো পুড়ে নিন। সাবধানে পোড়াবেন যাতে বেশি পুড়ে না যায়। এইভাবে কিছু সময় রেখে দিন। বেগুনটা আপনারা মাটির চুলায়ও পোড়াতে পারেন। বেগুন পোড়ানো হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে তুলে নেব। এটা নামিয়ে ঠান্ডা করে নিন। ঠান্ডা হয়ে গেলে এর পোড়া অংশ ফেলে দিন। এখানে ভালো বেগুন নিতে হবে। পোকা বেগুন নিলে আপনার মশলা বাড়িয়ে দেবে, যেটা আপনার পছন্দ নাও হতে পারে। বেগুনটা ভালোভাবে পুড়িয়ে সিদ্ধ করে নিতে হবে, নাইলে বেগুনটা শক্ত শক্ত রয়ে যাবে। বেগুনের খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার আমি বোটা থেকে বেগুনটা ছাড়িয়ে নেব। দেখুন ভালোভাবে মশলাটা মিশে গেছে, বোটা থেকে ছেড়ে যাচ্ছে। বেগুনটা ভালোভাবে সিদ্ধ হয়েছে। এবার আমি এটাকে একটা চামচ দিয়ে থেতলিয়ে নেব। এরপর দেখতে থাকুন কি হয়। ব্যাস, মেশানো হয়ে গেছে। আবার চলে যাব কিচেনে।
কিচেনে চলে আসছি। গ্যাস অন করে একটা প্যান বসাইয়ে দিলাম। এখন হবে আসল মজা। প্যানে মাংসের তেল দিন। সরিষার তেল বা সাদা তেল দিলেও চলবে। আমি মাংসের তেল দিয়েছি, এতে স্বাদটা বাড়িয়ে দেবে। এরপর এতে মিশানো বেগুন গোল গোল করে দিয়ে দিন। বেগুন তো অনেকভাবে খেয়েছেন, এইভাবে খেয়ে দেখুন। ব্যাস, দেওয়া এবার শেষ। এবার কিছু সময়ের জন্য এটাকে ঢেকে নিন। কিছু সময় পরে এটাকে উল্টিয়ে দিন। জীবনে অনেক মজার খাবার খেয়েছেন, আরও খাবেন, তবে এটা না খেলে জীবনে ভালো খাবার না খাওয়ার থেকে বঞ্চিত হবেন। এইভাবে বাড়িতে একবার এই রেসিপিটা ট্রাই করুন। এইভাবে বানিয়ে বাড়ির সবাই মজা করে খাবে। ব্যাস, আমার ভাজা হয়ে গেল। এবার আমি একটা পাত্রে তুলে নেব। ব্যাস, রেসিপিটা তৈরি হয়ে গেল। এখন এটা খেয়ে দেখুন, মুখে দিলে মিলিয়ে যাবে। আর চোখ বুজে এর স্বাদ অনুভব করুন, আর ভুলে যাবেন সব কিছু। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিবেন, বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।